ক্রিয়াযোগ পরম্পরা বা এই ক্রিয়াযোগ এমন একটি মাধ্যম, এমন একটি মার্গ, এমন একটি সাধনা যেটা পৃথিবীর সমস্ত সাধনার ঊর্ধ্বস্তরে থাকে। এখানে যদি গুরু মনে করে বহু দূরে সে তার শিষ্যকে দীক্ষা দিতে পারে এবং বহু দূরে তার শিষ্য তার গুরুকেও অনুভব করতে পারে। এবং সেই আত্মানুভূতি যদি তার সেই শিষ্যের সাথে বা সেই শিষ্যের সঠিক আত্মসমর্পণ থাকে, নিষ্ঠা থাকে, আত্মনিবেদন থাকে, দ্বন্দ্ব সংশয় না থাকে, তাহলে সে যত দূরেই থাকুক না কেন সেখানে কিন্তু ঈশ্বরের শক্তি বা প্রকাশ সে কিন্তু পৌঁছে যায়। তার প্রমাণ আমাদের কাছে এই বাচ্চা শিশু দুজন। আপনারা তো হ্যাঁ ধৈর্য ধরে ধীরে স্থিরে হয়তো গুরুজি বলছেন মানে আমাকে একটু ধ্যান করতে হবে, কিন্তু সে তো বাচ্চা ছেলে, কিছু জানে না, ধ্যান সম্পর্কে তার কোনো ধারণা নেই। কিন্তু তাকে শুধু বলা হয়েছে যে তুমি চোখ বন্ধ করে তুমি অনুভব করার চেষ্টা করো, আসো। তো তাদের মধ্যে সেই অনুভূতিটাও এসে গেছে। তারা তাদের কথায় যেটুকু পেরেছে কিন্তু লিখে দিয়েছে। কি হরে কৃষ্ণ বাবু, আপনার লেখাটা খুব ভালো লাগলো। হরে কৃষ্ণ বাবু যেটা লিখেছেন, আমি সঞ্জীবকে সঞ্জয়কে বলছি তুমি নতুন, তুমিও তো লিখে দিয়েছ। সঞ্জয় জানাকে বলছি, তুমি যেটা লিখে দিয়েছ সেটা তুমি তোমাকে কি মনে করছো, সেটা সত্যি লিখেছো না আমাকে সন্তুষ্টি করার জন্য লিখেছো? সেটাই জানতে চাইছি যে সেটা তো তোমার নিজস্ব অনুভূতি না অন্য কিছু। হরে কৃষ্ণ বাবু, সেটা তো আপনার নিজস্ব, এবং এই জিনিস নিশ্চয়ই আগে কোনোদিন আপনার হয়নি আপনাদের। তাই আজকে সারা বিশ্বে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীকে গৃহীর ভগবান বলা হয়। তাকে কেউ জানে না, তার প্রচার খুব কম। কিন্তু আমরা আজকে বড় বড় যোগী যাদেরকে দেখি, প্রণবানন্দ থেকে শুরু করে যত যত বড় বড় নাম শুনতে পাবেন, সবই কিন্তু তাঁরই হাত ধরে তৈরি হয়েছে, কিন্তু তিনি আড়ালে আছেন।
তাই এই ক্রিয়াযোগ এমন একটা জিনিস, যদি মানুষ একে ধারণ করে, কোনো তার কোনো সৌভাগ্যক্রমে যদি তার পূর্বজন্মের কোনো স্বীকৃতি থাকে, তাহলে কিন্তু তার এই জীবনে তার উপলব্ধি থেকে আরম্ভ করে, তার এই জন্ম মৃত্যুর চক্র থেকে আরম্ভ করে তার জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো সংশয় দ্বিধাদ্বন্দ্ব থাকা বা থাকে না। কিন্তু এখানে একটা বিশেষ জিনিস আছে, যেটা লাহিড়ী মহাশয় বারবার বলে গেছেন, বারবার বলে গেছেন, বারবার বলেছেন যে ক্রিয়াযোগ যত শীঘ্র ফল দেয়, ক্রিয়াযোগে থাকা কিন্তু ততটাই কঠিন। কারণ একে যদি কেউ ধরে রাখতে পারে, আমরা গীতায় পরশুদিন আলোচনা করছিলাম যে মুনি ঋষিগণ বা ভক্তগণ তারা তাদের জীবনের সমস্ত দুঃখ দুর্দশাকে, দ্বিধা দ্বন্দ্বকে অতিক্রম করেছে। আলোচনা করছিলাম না হরে কৃষ্ণ? তো এখানে কিন্তু সেই পরীক্ষা কিন্তু আসে, এটা পরীক্ষা আসে। সেই পরীক্ষায় যদি কেউ ধৈর্য ধরে সে থাকতে পারে, তাহলে কিন্তু তার এই জীবনে যে পরম পদ প্রাপ্তি, পরম অবস্থা প্রাপ্তির কোনো সন্দেহ থাকে না। যে কথা গীতাতে ভগবান বলে গেছে, তার ছোট্ট প্রমাণ আজকে আজকেই অনেকেই নতুন আছেন যারা ক্রিয়াযোগ সম্পর্কে জানেন না, যারা ক্রিয়াযোগের টেকনিক্স জানেন না, যারা প্র্যাকটিসও করেন না। কিন্তু এটা তো নতুনদের জন্য আশীর্বাদের ফল, হ্যাঁ কি না? যারা নতুন বসেছেন তাদেরকেও তো গুরু পরম্পরা কৃপা করেছেন আজকে, না করেন না করলেন তো? তো এই অনুভূতি তাই বলছে অক্ষর পরমম ব্রহ্ম জ্যোতিরূপম সনাতনম। আমাদের সনাতন, আমাদের ব্রহ্ম, আমাদের পরমাত্মা, তার কোনো রূপ নাই, তিনি হচ্ছেন জ্যোতি স্বরূপ। অক্ষর পরম ব্রহ্ম জ্যোতিরূপম সনাতনম, সেই ব্রহ্মময় জ্যোতিতে যিনি নিমগ্ন হতে পারেন, সেই জ্যোতির্ময় আনন্দতে যিনি লিপ্ত হতে পারেন, সেই আনন্দে যিনি আনন্দে উদ্ভাসিত হতে পারেন, তিনি পরমানন্দ প্রাপ্তি করতে পারেন। আর তার পক্ষেই সম্ভব যে কথাগুলো, যে উপদেশ ভগবান অর্জুনকে গীতায় দিচ্ছেন, তারই পক্ষে সম্ভব স্থিতধীর মুনি উচ্চতে, তারই পক্ষে সম্ভব স্থিতধী হওয়া, তারই পক্ষে সম্ভব সমত্ব যোগ উচ্চতে, তারই পক্ষে সম্ভব মোহকলিলং থেকে নিজেকে পার দূর করে রাখতে, তারই পক্ষে সম্ভব স্থিতপ্রজ্ঞ হতে, তারই পক্ষে সম্ভব ক্রিয়ার পরাবস্থা প্রাপ্ত হতে, তারই পক্ষে সম্ভব এই জগতের সমস্ত জাগতিক জগতের মায়া মোহ দুঃখ কষ্টের মধ্যে থেকেও নিজেকে নির্লিপ্ত করে সেই পরমানন্দে ধরে রাখতে। তাই তিনি বারবার বলছেন যে হে অর্জুন, তুমি যোগযুক্ত হও। অর্থাৎ আজকে এতক্ষণের মধ্যে আপনারা যতক্ষণ বসছিলেন সেই কিছুক্ষণের জন্য আপনাদের অজান্তে আপনাদের আত্মার সাথে কিন্তু এক পরমাত্মার আকর্ষণ সংযোজিত হয়ে গেছে। সেই পরমাত্মা কৃপা করে সেইটা কিন্তু সংযোগ করিয়ে দিয়েছেন। কালকে আমরা কি বলছিলাম, আলোচনা করছিলাম যে মানুষকে কচ্ছপ হতে হবে, হতে হবে না? যে কচ্ছপকে যদি আপনি যান তাহলে দেখবেন তার চারটা পা, চার দুটো পা দুটো হাত বা চারটা পা, আর তার মুখমণ্ডল, মুখটাকে সে কিন্তু ভেতরে আকর্ষণ করে ঢুকিয়ে নেয়। জাগতিক জগতের কোনো কেউ যদি তাকে যায় বা তাকে ছুঁতে যায় বা তাকে ধরতে যায়, সে কিন্তু সেটা সংকোচ করে। তাহলে আজকে কিছুক্ষণের জন্য আপনাদের কিন্তু সেই, সেটা গীতায় ভগবান বলেছেন, হে অর্জুন, তুমি যদি তোমার ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াতি ইন্দ্রিয়ানির বিষয়বস্তু থেকে তুমি তোমাকে নিজেকে পরিত্রাণ করতে পারো, তাহলে তুমি কিন্তু কি হবে, তোমার প্রজ্ঞা প্রতিষ্ঠা হবে। তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তোমার প্রজ্ঞা প্রতিষ্ঠা হতে পারে। তাহলে আজকে কিছুক্ষণের জন্য যে আপনাদের যে ইন্দ্রিয় সকল ছিল, সেই ইন্দ্রিয় কিন্তু অন্তর্মুখী হয়ে গেছিল। সেই কিছুক্ষণের জন্য যখন অন্তর্মুখী হয়েছে, তখন জীবাত্মার সাথে প্রাণবায়ু কানেকশন হয়ে সঙ্গে সঙ্গে চেতনার আকাশ কিন্তু উন্মোচন হয়ে গেছে। কেন না পরমাত্মা কৃপাময়, তিনি সর্বদা কিন্তু জীবকে আকর্ষণ করার জন্য চেষ্টা করছেন, প্রতি মুহূর্তে আকর্ষণ করছেন। কিন্তু আমরা দুর্ভাগা, আমরা আকর্ষণ বুঝতে পারি না। ভগবান আমাদের ডাকছেন, আয় চলে আয়, আমরা কিন্তু শুনতে পাই না, আমরা জানি না। গুরু খোঁজেন কোন শিষ্য কোন দিকে যাচ্ছে, গুরু দেখেন, গুরু ডাকেন, কিন্তু অধিক শিষ্য সেটা বুঝতে পারে না, আবার বুঝেও বুঝে না, আবার বোঝার পরেও সেই আবার জাগতিক জগতে ডুবে যায়। তার প্রমাণ আজকে যে পরমাত্মা সর্বদা ঘুরছেন, তিনি কিন্তু আকর্ষিত করছেন। কৃষ্ণ কর্ষয়তে ইতি, আকর্ষণ যিনি করেন, তাই তার নাম কৃষ্ণ।
রমতে ইতি তো রাম বলা হচ্ছে, তিনি রমণ করেন, ভ্রমণ করেন কোথায় না ভক্তের চেতনায়। ভক্তের চেতনার মধ্যে তিনি ভ্রমণ করে ভক্তকে শুদ্ধিকরণ করেন। তিনি দেখান বা জাগতিক জগতের কোথায় কি হচ্ছে তুমি বোঝো, তুমি জানো, দিয়ে তুমি তোমার নিজের জায়গায় ফিরে আসো। কিন্তু আমরা নামই করি যাই, নামই করে যাই, কিন্তু তার অর্থ বুঝি না। তাহলে আমরা কিন্তু অনুভব করলাম, প্রত্যক্ষ বুঝলাম যে পরমাত্মা আমাদের পেছনে, সামনে, বাইরে, পাশে সর্বদা কিন্তু আমাদেরকে আকর্ষণ করার জন্য কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তিনি ডাকছেন, আয়, ফিরে আয়, তোর কর্মে যতটুকু করেছিলি জন্ম জন্মান্তরের অনন্ত অনন্ত আদি জন্মের তোর কর্মফল ভোগ করার জন্য আমি তোকে পাঠিয়ে দিয়েছি, আর আমি তোর পেছনে আছি, তুই সেটা ভোগ কর, ভোগ করে তাড়াতাড়ি আয়, ভোগ করে তাড়াতাড়ি আয়, কিন্তু তুই তার মধ্যে ডুবে থাকিস না, আমি তোর পাশে আছি, তুই আমাকে খোঁজার চেষ্টা কর, দেখার চেষ্টা কর, তুই আমাকে ঠিক দেখতে পাবি। তুই আমাকে খোঁজার চেষ্টা কর, আমি তো বাইরে কোথাও নাই। তয়া হৃষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তস্মি তথা করমি, বাইরে আমি কোথাও নাই, আমি তোর হৃদয়ে বসে আছি, তুই একবার খোঁজার মতো খোঁজ। তাই বলছে, মনরে কৃষি কাজে জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। মনরে কৃষি কাজে জানো না। তো আজকে কিছুক্ষণের জন্যই কিন্তু আপনারা সেই মনের কৃষিকাজ করে ফেললেন। এখানে কৃষিকাজ করার জন্য ওই নাগল, হাতুড়ি, দড়ি এগুলা কিচ্ছু লাগে না, শুধু কিছুক্ষণ বসতে হয় আর ঠিক তার চরণে শরণাপন্ন হতে হয়। আর বিজ্ঞান ভিত্তিক যে পদ্ধতি আছে, যে টেকনিক আছে, যে আমাদের সনাতন শাস্ত্রে যে পদ্ধতি আছে, সেই পদ্ধতি যদি আমরা অনুসরণ করি এবং সেই রকম গুরুর কাছ থেকে যদি আমরা সেই পদ্ধতি শিক্ষা করি, তাহলে আমাদের মনকে কর্ষণ করতে কোনো বেশি দেরি লাগবে না। কৃষিকাজ আমরা প্রতিদিন করতে পারবো, তাই তার মধ্য থেকেও আমরা সেই অমৃত পেতে পারবো, আমরা সেই সোনা ফলাতে পারবো। আমাদের ভেতরেই সেই সোনা ফলবে, আনন্দ খুঁজতে হবে না। আমরা খুঁজি আনন্দ কোথায় রে ভাই, আরে আনন্দ তো আমরা খুঁজতে জানি না, আমরা খুঁজে নিতে পারি না আনন্দ কোথায় আছে। আমরা সব সময় দেখি যে এখানে বিষাদের ছায়া, সেখানে কষ্টের ছায়া, সেখানে দুঃখের ছায়া। আচ্ছা বলুন তো, একটা ছেলে ঘন ঘন আসছে, আমার একটা চাকরি হলে ভালো হতো, চাকরি হলে আমার সব দুঃখ মিটে যাবে, চাকরিটা হয়ে গেল, তারপরে আবার এসে বলছে আবার দুঃখ কেন বাবা? না, তারপরে আবার একটা বিয়ে থার জন্য বউ দরকার, ভালো কথা, বউ এসে গেল, ভগবান দিয়ে দিল, আবার দুঃখ কিসের? না ছেলে দরকার, ভালো কথা, ছেলেও দিল, আর মেয়েও দরকার, ছেলেও হলো, মেয়েও হলো, চাকরিও হলো, আর সেই মেয়ের আলমারিতে, আমি সেদিন আপনাদের গল্প বলছিলাম, চারটা আলমারিতে আটশো টাকা তার শাড়ি ভর্তি, বাবার আর স্বামীর বাড়ি দেওয়া গয়না কমসে কম কুড়ি থেকে পঁচিশ ভরি গয়না। আর সেই মেয়ে শাশুড়ির একটা শাসন সহ্য না করতে পেরে নিজের ব্লেডে নিজের নাড়ি কেটে ফেলেছে, মরে যাবে। ভাবুন কত হতভাগ্যা এরা। ভগবান এদের জন্য যে কত দুঃখ পান, ভগবান যে কত কষ্ট পান এই সমস্ত দুর্ভাগাদের জন্য, সেটা এদের বোধগম্যে আসে। ভগবান নিজেকে নিজে অনুতপ্ত করেন যে এই অপদার্থটাকে আমি মনুষ্য জন্ম দিয়ে পাঠিয়েছি, তার সমস্ত কিছু আমি ভরপুর করে দিয়েছি, তবুও তার নিজের জীবনের প্রতি আস্থা নাহি, আমি তার ভেতরে বসে আছি সেই বোধ জ্ঞানও তার নাহি। তার বাবা এসে বলছে দু হাজার পাঁচ হাজার টাকার কমে তার আলমারিতে শাড়ি নাই, এত শাড়ি ভরছি, কমসে কম চলুন আমি দেখিয়ে দিব সাত আটশো খানা শাড়ি ভর্তি। আমি তখন বললাম, বাবুরে তুই মরে গেলে তোর কি অবস্থা হবে জানিস? জানিস না। কত জন্ম যে আর মনুষ্য জন্ম পাবি না তার কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে ভাবুন, এত অমূল্য, এত দুর্লভ মানব জন্ম পাওয়ার পরেও আমরা কিন্তু দুঃখ দুঃখকে ডেকে আনি। তার সুন্দর সুন্দর দুটো ছেলে দেখতে অপূর্ব, একটা ছেলে একটা মেয়ে, অপূর্ব সুন্দর দেখতে একটা ছেলে একটা মেয়ে। সেই ছেলে মেয়ের দিকে প্রতিও তার মায়া নেই। তাকে কি বলে ফেললো, শাশুড়ি গালাগালি দিল, তাতেই তার হয়ে গেল, ঘন্টা বেজে গেল, তাতেই তার ধৈর্য নেই। তাহলে আনন্দ কোথায়? আনন্দ তো কোনো একটা বস্তু নয় যে আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনে দিব, আপনি সেটা ব্যাগে ঢুকিয়ে নেবেন, তারপরে সেটাকে সকাল বিকাল নাড়বেন। সে কদিন নাড়বেন? বাচ্চা ছেলের মতো একটা খেলনা চলে যাবে, আবার একটা খেলনাকে পছন্দ করবে। তাহলে চিরস্থায়ী আনন্দ কোথায়? কোথাও নাই। বাইরে কোথাও আপনি চিরস্থায়ী আনন্দ কোনো বস্তুতে পাবেন না। চিরস্থায়ী আনন্দ কিন্তু কেবলমাত্র আপনার অন্তরের ভেতরে। আপনি যদি নিত্য যোগাভ্যাস করেন, আপনি যদি নিত্য ক্রিয়াভ্যাস করেন, তাহলে আপনার ভেতরে যে ভগবত চেতনা শক্তি আছে, সেই চেতনার শক্তি যখন প্রকাশ হবে, সেই চেতনার শক্তির যখন উন্মেষ হবে, আর সেতে সেই চেতনা শক্তির যখন আকর্ষণ আপনার আসবে, সেই চেতনা শক্তিতে আপনার সমস্ত কিছু হারিয়ে যাবে, আপনি নিজেকে হারিয়ে ফেলবেন, আপনার সমস্ত কিছু স্মৃতি থেকে মুছে যাবে, আপনার সমস্ত কিছু কষ্ট নিজের থেকে মুছে যাবে, আপনি আপনার নিজের তো আমিত্ব ভুলে যাবেন, আপনি জাগতিক জগতের সমস্ত কিছু ভুলে গিয়ে একেবারে সেই পরমানন্দের আনন্দে আপনি মুগ্ধ হয়ে যাবেন, মগ্ন হয়ে যাবেন। সেখানে আপনার কিছু বলার জন্য মতো কোনো ভাষা থাকবে না, যেটা আপনি বলতে পারবেন না লোককে, যা আমি কি আনন্দে ছিলাম, কি আনন্দে ছিলাম, কিসের আনন্দ, সেটা কিন্তু বলতে আর পারবেন না।
সেই সচ্চিদানন্দ আনন্দকে কিন্তু প্রয়োজন। সেই সচ্চিদানন্দময় আনন্দে যদি আপনি না যেতে পারেন, আমৃত্যু আপনার কোনো জায়গা নেই। কোনো অর্থের বিনিময়ে আপনি কিন্তু চিরস্থায়ী আনন্দ পাওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। যদি কেউ থাকে আপনি বলতে পারেন, আমি দৃঢ়তার সহিত বিশ্বাসের যদি বলতে পারি যে অন্তরের বাইরে যদি কোথাও চিরস্থায়ী আনন্দ থাকে, কেউ যদি দিতে পারে, আপনারা ডেকে আনতে পারেন যে হ্যাঁ, চিরস্থায়ী আনন্দ এইখানে আছে, বাইরে কোথাও পাবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার চেতনার জগতে থাকতে না পারছেন তাহলে কিন্তু হবে না। আর সেখানে আপনার দরকার সর্বোপরি আপনার উপরে আপনার গুরুর কৃপা, আপনার মস্তকে গুরুর হাতের প্রয়োজন আছে। গুরু যদি মনে করেন যে আপনার সেই চেতনা শক্তি উদ্বুদ্ধ হোক, আপনি সেই চেতনানন্দে ডুবে থাকুন, সেই আত্মানন্দে আপনি ভরপুর থাকুন, তবে হবে। আর যদি গুরু মনে না করেন তাহলে কোনসিন কালে হবে না, কারুর কোনো সাধ্য নেই। তাই আমি বলেছি আগেই যে ক্রিয়াযোগ এত প্রত্যক্ষ, এত কৃপাময়, এত করুণাময়, এত দয়াল, যেটা কল্পনা অতীত, কল্পনা করা যায় না। কিন্তু এখানে ঠিক যেরকম সহজে পাওয়া যায়, ঠিক সেরকম সহজে কিন্তু তারা পরীক্ষা করে আবার সেখানে কিন্তু টুক করে জিনিসটা বন্ধ করে দিতে পারে। অতএব আপনারা আজকে যারা যারা নতুন উপস্থিত হয়েছেন, আমি তো মনে করি আমার ভাবনা দিয়ে, আমার চেতনা বুদ্ধি দিয়ে যে নিশ্চয়ই ভগবানের কোনো শুভ ইচ্ছা আপনাদের প্রতি ছিল, বা আপনাদের কোনো পূর্বজন্মার্জিত সংস্কার আছে, যে সংস্কারের জন্য আপনারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আর এই জিনিসটা আজকে কাল থেকে আমার মনে হয়েছিল যে আজকে এটা একটু হওয়া দরকার আছে, তাই আজকে এই জিনিসটা আপনাদের করালাম বা তার কাছে প্রার্থনা করলাম যে যাতে পরমাত্মা পরমেশ্বর আপনাদের কৃপা করুন।